Hello guys, welcome to our channel RajeshAsmita. তো আমরা জুয়েলারি দোকান থেকে বেরিয়ে পাশেই বললাম না, একটু হেঁটেই সামনেই Taj Hotel, ওবরি হোটেল। তো এই যে আমরা এসে গেছি এখন Taj হোটেলের সামনে। তো ওইখানে অল্প ঘোরাঘুরি করে ওইখানে তারপরে আমরা চলে যাব মেরিন ড্রাইভতে। তো এই যে অনেক ভিড়, ওই দিন ছিল রবিবার, রবিবার দিনে অনেক ভিড় হয়েছে, কারণ কি সবার তো অফিস টফিস ছুটি থাকে, তো সবাই আসে এখানে। আর এখানে না সবসময় ভিড় থাকে। যখন আমরা ডিসেম্বরে গেছিলাম তখনও হ্যাঁ এরকম ভিড় ছিল পুরো। আর এই যে পুরো Taj হোটেলের পুরো ইয়েটা সামনে থেকে দেখলে অনেক বেশি ভালো লাগে। তো এই দিয়ে আমরা ওইদিকে শেষ করে তারপরে এসে গেলাম এখানে মেরিন ড্রাইভে। তো মেরিন ড্রাইভে আসলে না ওইখানে আলাদাই শান্তি লাগে, জানি না কার কীরকম, আমার তো অনেক ভালো লাগে। আমার হাতে সময় ছিল না, একদিনই ছিল, একদিনই পুরো মুম্বাই কাভার দিয়েছি, টাইম শর্ট ছিল, তাই জন্য না হয় আমি ওইখানে সারাদিন বসে থাকতাম। আর এই যে দেখুন রবিবার বলে ওইখানেও অনেক ভিড়, প্রচণ্ড ভিড়, তাও দুপুরবেলা একটা দেড়টার সময়। আর বিকেলবেলা হলে তো পুরো একদম জায়গা পুরো ফুল হয়ে যায়, একদম দাঁড়ানোর মতো জায়গা থাকে না, পুরো ভর্তি হয়ে যায়, সবাই আসে। আর এই যে এখানে এসে গেলে আমার জলের ঢেউগুলো অনেক ভালো লাগে, তাই জন্য আমিও কিছুক্ষণ এখানে বসে রয়েছিলাম। আর উঠে যাওয়ার মনেই হচ্ছিল না আমার, ভাবছিলাম যে না এখানেই থেকে যাই, যে কি সুন্দর জল আসছে। আমার মনে হচ্ছিল যে না আমি এখানেই থেকে যাব, তো কি আর করবো, আর থাকতে তো পারবো না, আবার তো যেতেই হবে। তো এখন চলে যাব, গিয়ে নেক্সট লোকেশনে যাব, কোথায় যাই দেখি, ড্রাইভার দাদাকে বলবো নিয়ে যেতে। আর আমাদের আগে যে ড্রাইভার দাদা ছিল ডিসেম্বরে ঘুরেছিলাম, ওই ড্রাইভার দাদার নাম্বার ছিল, ওই ড্রাইভার দাদাকেই কল করেছি, কল করে আমরা ওই দাদাকে নিয়েই ঘুরেছি। অনেক ভালো ঘোরায় দাদা, যেখানে তুমি বলবে মনে মন মতো ভালো করে। আমাদের টাইম ছিল না, তিন ঘন্টা হাতে ছিল, তিন ঘন্টার মধ্যে আমাদেরকে অনেক জায়গায় নিয়ে গেছে দাদা। তো চলো, এই যে সমুদ্র বিশাল হাওয়া। তো চলো আজকে এতটুকু, টাটা, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। বাই।